Latest আপডেটের জন্য আলট্রা চ্যানেলকে সাবস্ক্রাইব করুন আর বেল আইকন প্রেস করতে ভুলবেন না।
এই তো 19।
চলো। নমস্কার, আমি বাসব বন্দ্যোপাধ্যায়, ডিটেকটিভ। আমার বন্ধু।
শৈবাল রায়।
আচ্ছা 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 আচ্ছা, আসুন আসুন, ভেতরে আসুন, বসুন।
হ্যাঁ হ্যাঁ,
ইন্সপেক্টর সাহেব কিছুক্ষণ আগে ফোন করে আমাকে জানিয়েছে যে আপনারা আসছেন। ভালোই হলো আপনারা এসছেন, তদন্তও করবেন, এটা খুব ভালো। তার কারণ আমি এটা চাই না যে নীলাকে যে খুন করেছে সে আড়ালে থাকুক।
দেখুন, আমি জানি কিঙ্করবাবু আপনার মানসিক অবস্থা এখন ঠিক নেই, কিছু কথা জানা দরকার, প্লিজ কিছু মাইন্ড না করলে।
না না, আপনি নিঃসংকোচে বলতে পারেন, যা যা জানার জিজ্ঞেস করতে পারেন।
বলছিলাম, নীলা দেবীর মানসিক অবস্থা কি খুব খারাপ ছিল?
ছিল, কিন্তু আপনি দেখুন এরম তো হওয়ার কথা নয়। আমি তাকে দেখে শুনে ভালো ঘরে বিয়ে দিয়েছিলাম, অনেক যৌতুকও দিয়েছিলাম।
হয়তো নীলা দেবীর সঙ্গে মানসবাবুর ঠিক বনিমানা হচ্ছিল না, এটাও তো হতে পারে।
তাতে কিন্তু একা নীলার কোনো দোষ ছিল না। একতরফা বিচার করবেন না মিস্টার ব্যানার্জি। ওরা নীলাকে কেউ ভালো চোখে দেখত না, অত্যন্ত খারাপ ব্যবহার করতো নীলার সঙ্গে, দিনের পর দিন অত্যাচার করেছে নীলার ওপরে। তখনই যদি ওকে আমি ও বাড়ি থেকে নিয়ে চলে আসতাম।
নীলা দেবীর সঙ্গে আপনার শেষ কবে দেখা হয়?
এই মাস দুয়েক আগে।
কন্ট্যাক্ট তো নিশ্চয়ই ছিল ওনার সাথে।
ও আমায় ফোন করতো, অবশ্য আমিও ওকে ফোন করতাম। আসলে ফোন না করলে এই ঘটনাগুলো তো এত নিখুঁতভাবে আমি জানতে পারতাম না। আপনাকে একটা কথা বলছি, আপনি বিশ্বাস করবেন না, অবশ্য কথাটা যদি সত্যি হয়।
কি কথা জানতে পারি?
নীলা আমাকে বলতো ওকে নাকি স্লো পয়জনিং করা হচ্ছে। অবশ্য কথাটা আমি বিশ্বাস করিনি, ওকে আমি অনেক বুঝিয়েছিলাম। তারপর আমি মানুষকে বলেছিলাম যে নীলার শরীরটা বোধহয় খুব একটা ভালো যাচ্ছে না, ওকে একটু ভালো করে চিকিৎসা টিকিৎসা করাও। এদিকে আমি আমার ফ্যামিলি ফিজিশিয়ান ডক্টর রায়চৌধুরী, তার সাথে কথাবার্তা বলে সব ঠিকঠাক করে রেখেছিলাম, যে ভেবেছিলাম এবার যদি বাড়িতে বা যখন বাড়িতে আসবে তখন ভালো করে একটু চেক আপ করিয়ে নেব। কিন্তু সে তো আর।
আপনি নিখিল সেন নামে কাউকে চেনেন?
নিখিল? হ্যাঁ চিনি। আপনি জানলেন কেমন করে?
তাহলে আপনি চেনেন।
হ্যাঁ, ওই ছোকরা তো নীলাকে বিয়ে করতে চেয়েছিল।
নীলার কাছেই আমি ওই ছেলেটা সম্বন্ধে সব কিছু জানতে পারি।
বাবা, তুমি আমায় ডেকেছিলে?
হুম, ছেলেটা কে?
মানে?
মানে যে ছেলেটার সাথে ঘুরছিলে সেই ছেলেটি কে?
ও, তুমি নিখিলের কথা বলছো?
নিখিল কি করে?
ও খুব ভালো ছেলে। ওর আসামে তো একটা কাঠের ব্যবসাও আছে। তোমার দেখা হলে ভালো লাগবে।
আমি ছেলেটার সঙ্গে দেখা করতে চাই।
ঠিক আছে, আমি এখন আসি।
দেখা করলো?
হুম, করলো। ভালো করে বাজিয়ে যেটা বুঝলাম সেটা হলো খালি কলসির ঠনঠনানিতে মেয়ে আমার মজেছে। এটাও বুঝলাম যে মিথ্যেকে সত্যি করতে একেবারে উৎসাহ ছেলেটা। আরও বুঝলাম যে আসামে কাঠের ব্যবসা ট্যাবসা কিছু নেই, আসাম আদৌ গেছে কি না সেটা সন্দেহ। তা এটিকে আপনি চিনলেন কেমন করে?
না না, আমি ঠিক চিনি না, ওনার নাম শুনেছি। আপনার মেয়ে ওনাকে নিয়মিত টাকা পাঠাতেন।
হ্যাঁ, বলেন কি?
এনিওয়ে, আজ আর আপনাকে বিরক্ত করব না। আজ আমরা চলি, কিন্তু যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনাকে আবার কন্ট্যাক্ট করব।
নিশ্চয়ই, আসুন।
আসি।
আসি।
হুম।
কি খুনের কিনারা কিছু করতে পারলে বাসব? কি এত ভাবছো বলো তো? আমায় একটু বলবে ভাই?
ঠিক সময় মতো সব বলবো। ইন্সপেক্টরের দেওয়া জবানবন্দিগুলো একটু চোখ বুলিয়ে নিই। প্রথমে নব্যেন্দুবাবু, বয়স 45, মৃন্ময়বাবুর শালা।
বিশ্বাস করুন, আমি কিছুই জানি না।
দেখুন, আপনি ভয় পাবেন না, আমার প্রশ্নের উত্তর দিন।
বলুন, কি জানতে চান বলুন।
দুর্ঘটনার দিন দুপুর থেকে সন্ধে পর্যন্ত আপনি কোথায় ছিলেন?
আপনার সকাল 10টা থেকে 1টা অবধি আমি দোকানেই ছিলাম। তারপর আমি বাড়ি ফিরলাম। তা বাড়ি ফিরে খাওয়া দাওয়া সেরে একটু বেরিয়েছিলাম। আবার 5টার সময় আমি দোকানে যাই। রাত 9টা অবধি আমি দোকানেই ছিলাম,
কোথায় বেরিয়েছিলেন?
একজনের সঙ্গে দেখা করতে।
কে সেই লোক?
দেখুন, এটা নিতান্তই আমার ব্যক্তিগত ব্যাপার, এটা আমি বলতে পারবো না।
সেদিন দুপুর থেকে সন্ধে পর্যন্ত আপনি কোথায় ছিলেন?
শিশিরের কাছে।
আচ্ছা, কাউকে আপনার হত্যাকারী বলে মনে হয়?
কাকে হবে বলুন? আমি তো জানতাম নীলা দেবী আত্মহত্যা করেছে। সে যেরকম মেয়ে তাতে তো এটাই স্বাভাবিক। তা আপনি বললেন খুন হয়েছে। সত্যি কথা বলতে এই কথাটা শোনার পর থেকে আমি একটু দিশাহারা হয়ে পড়েছি।
ডেফিনেটলি এটা একটা প্রি প্ল্যান্ড মার্ডার, আর অকারণে তো কেউ খুন করে না। আর কথাও ঠিক যে বাইরের কোনো লোক আপনার স্ত্রীকে খুন করতে আসবে না। কেন আসবে?
আপনি আমাদের বাড়ি কাউকে সন্দেহ করছেন?
সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যায় কি?
আপনি কি আমাকে সন্দেহ করছেন?
দেখুন, দুটো জিনিস আপনার দিকে আঙুল তুলছে। এক নম্বর, আপনার স্ত্রী আপনার জীবনে চরম অশান্তি রূপে ছিল। আর দু নম্বর হচ্ছে যে তার অবর্তমানে অনেকগুলো টাকা আপনি পেতে পারেন। আরে আরে আরে, আস্তে আস্তে আস্তে, একদম চেঁচামেচি করবে না।
আমি কিছু জানি না হুজুর, আমি কিছু জানি না হুজুর, আমি।
আমার কথা ঠিক ঠিক উত্তর দাও, নইলে কিন্তু।
হ্যাঁ আচ্ছা বলুন হুজুর।
আচ্ছা, নীলা দেবীর সঙ্গে তোমার শেষ কখন দেখা?
আগে দুপুরবেলা আমি কতগুলো চিঠিপত্র নিয়ে ওনার কাছে গেছিলাম,
তখন তিনি কি করছিলেন?
ফোন করছিলেন।
আচ্ছা, তারপর?
তারপর আমি তাকে চিঠিগুলো দিলাম, চলে এলাম।
তারপরে কি ওনার কাছে কেউ এসেছিল?
আগে আগে না হুজুর,
কি হলো, থামলে কেন বলো?
তবে ঘরের ভেতর কিছু কথাবার্তার আওয়াজ পেয়েছিলাম।
তা নীলা দেবী কার সঙ্গে কথা বলছিলেন সেটা কি বুঝতে পেরেছিলে?
তা তো বুঝতে পারিনি কেন খুব চাপা গলায় কথাবার্তা হচ্ছিল।
তখন সময় কত?
ঘড়ি তো দেখিনি স্যার।
আপনি নীলা দেবীর শাশুড়ি,
হ্যাঁ,
আপনি নিশ্চয় জানেন যে আপনার বৌমার মৃত্যুটা স্বাভাবিক নয়, মানে তাকে কেউ খুন করেছে।
শুনলাম তো, কিন্তু ওকে কে খুন করতে পারে
সেটা তো তদন্ত সাপেক্ষ। যাই হোক, আমি আপনাকে কয়েকটা প্রশ্ন জিজ্ঞেস করছি, আপনি ভেবে চিন্তে কিন্তু উত্তর দেবেন।
বলুন?
সেদিন সন্ধেবেলা আপনি কোথায় ছিলেন?
সেদিন সন্ধেবেলায় আমি আমার স্বামীকে চা দিয়ে ঠাকুর ঘরে গিয়েছিলাম সন্ধে দেখাতে। তারপর সন্ধে দেখানো হয়ে যাওয়ার পর হঠাৎ আমার ছেলে আমাদের ঘরে এসে ঢোকে, বলে নীলা নাকি দরজা খুলছে না। তারপর আমরা সবাই মিলে সেখানে ছুটে যাই, অনেক ডাকাডাকি করি। তারপর দরজা ভাঙা হলো, দেখি নীলা মাটিতে পড়ে আছে।
আচ্ছা, আপনার সঙ্গে আপনার বৌমার সম্পর্ক কেমন ছিল?
হ্যাঁ, ভালো ছিল।
আপনি মিথ্যে কথা বলছেন স্নেহময়ী দেবী। যদি ভালোই থাকবে তাহলে একই বাড়িতে আপনার ছেলে আর আপনার ছেলের বউ আলাদা থাকবে কেন?
আপনাকে কে বলেছে ওরা আলাদা থাকতো?
আপনার স্বামী বলেছে, আপনাদের চাকর বদ্রি বলেছে, আর এও বলেছে যে দীর্ঘদিন আপনাদের মধ্যে কোনো কথাবার্তা ছিল না, আপনার বৌমাকে নিয়ে আপনি সুখী ছিলেন না। ইনফ্যাক্ট ও চলে যাওয়াতে আপনাদের ভালোই হলো। আপনার বৌমার বিশাল সম্পত্তি আপনার ছেলে পাবে, ছেলের আবার বিয়ে দিতে পারবেন।
এসব আপনি কি বলছেন? আমরা কখনো এমন কথা কল্পনাও করতে পারি না। নীলা ঠিক যেভাবে থাকতে চেয়েছিল আমরা তাকে সেইভাবেই রেখেছিলাম। আমরা চেয়েছিলাম আমাদের ছেলেটা যাতে শান্তিতে থাকে।
ছেলের শান্তির জন্যেই। যাকে আপনার ছেলের সঙ্গে আপনার বৌমার সম্পর্ক ভালো ছিল?
হ্যাঁ।
আপনি মিথ্যে বলছেন, সত্যকে চাপা দিতে চাইছেন। বিয়ের পর থেকে কোনোদিনই নীলা দেবী এই সম্পর্ক নিয়ে শান্তিতে ছিলেন না। রেগুলার আপনার ছেলের সঙ্গে ও ঝগড়াঝাটি হতো। যাই হোক, যা জানার আমি জেনে গেছি, আপনি আসতে পারেন।
শৈবাল,
হুম,
একটা কথা জিজ্ঞেস করব?
হ্যাঁ বলো।
ধরো তোমার কোনো বিবাহিতা স্ত্রীর সাথে আলাপ আছে, সে কি তোমাকে অনবরত টাকা দিয়ে যাবে?
তা বিশেষ ক্ষেত্রে দেবে বই কি।
কোন কোন ক্ষেত্রে?
ধরো মেয়েটির সঙ্গে কুমারী জীবনে আমার অন্তরঙ্গতা ছিল, ফলে মেয়েটির জীবনের এমন অনেক কথা আমার জানা আছে যেটা মেয়েটির বিবাহিত জীবনকে দারুণ অশান্তিময় করে তুলতে পারে। আর সেই সুযোগ নিয়ে মেয়েটিকে ভয় দেখিয়ে আমি টাকা আদায় করতে পারি, মানে ব্ল্যাকমেল।
Right, next.
এছাড়া আরেকটা ব্যাপার হতে পারে, হয়তো সত্যিই আমার অবস্থা খুব খারাপ, মেয়েটি আমাকে দয়া করে টাকা দিচ্ছে, মানে ওই প্রাক্তন প্রেমিকের ওপর উদারতা আর কি যাকে বলে।
<laughs> শৈবাল, আমরা নীলাদেবীর যা লাইফস্টাইল দেখেছি, উনি যেরকম বদমেজাজি, মুখোরা, স্বাধীনচেতা, ওনার ঠিক সংসার করার ইন্টেনশন ছিল না। তাই ওনার সংসারে শান্তি রইল কি অশান্তি হলো সেটা নিয়ে উনি খুব একটা চিন্তিত ছিলেন না। তাই সেই ক্ষেত্রে তোমার এই ব্ল্যাকমেলের যে অ্যাঙ্গেলটা আছে সেটাকে বাতিল করে দেওয়া যেতে পারে।
হুম
এইবারে ভাবনা চিন্তা দ্বিতীয় অ্যাঙ্গেলটাকে নিয়ে।
এবারে প্রশ্নটা হলো, স্পাইরাল সিঁড়ি দিয়ে ম্যাথরের দরজা দিয়ে কে আসতে পারে? লোকটি কে? সে কি নিখিল সেন? আর যদি নিখিল সেন হয়, সে কি রেগুলারলি আসতো?
না, নিখিল সেন হত্যাকারী বলে আমার মনে হয় না। দেখো, যে হাঁস সোনার ডিম পাড়ছে সেই হাঁসকে মেরে ফেলে সোনার ডিম হাতে পাওয়ার রাস্তা বন্ধ করে ফেলা নিশ্চয়ই কোনো বুদ্ধিমানের কাজ নয়। নিখিল সেন এতটা বোকা কাজ করবে বলে আমার মনে হয় না।
<laughs> ব্রাভো! এই তো শৈবাল, তোমার চিন্তা ভাবনার একদম প্রসার ঘটছে।
বলছো?
<laughs> একদম। এবারে ভাবনা চিন্তার ব্যাপারটা হলো, মানসবাবু সেদিন কি তাহলে ঘর থেকে বেরিয়ে যাওয়ার পর নীলা দেবী খিল দিয়ে শুতে যান, বিশ্রাম নিতে চান, এমন সময় কেউ একজন দরজায় আসে। Am I right? এই অ্যাঙ্গেলটা ভেবে দেখেছ কি?
না,
দেখো, আমি তোমায় বলছি, বাগানে যেই জায়গাটা থেকে স্পাইরাল সিঁড়িটা ওঠে সেই জায়গাটা অন্ধকার থাকে, সচরাচর কেউ যাওয়া আসা করে না এবং ওখান থেকে দেখাও যাবে না। সেখান দিয়ে কেউ একজন স্পাইরাল সিঁড়ি দিয়ে উঠল, ম্যাথরের দরজার কাছে গেল, নক করলো, নীলা দেবী দরজাটা খুলে দিল।
কিন্তু অপরিচিত কাউকে দেখলে তো নীলা দেবী চেঁচিয়ে ওটা স্বাভাবিক ছিল।
অ্যাবসলিউটলি। উনি চেঁচাননি, উনি চেঁচাননি কারণ উনি অবাক হননি, সেই মানুষটি ওনার চেনা মানুষ ছিল।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তার মানে তুমি বলছো একজন এলো, নীলাদেবীকে খাবার দিল আর নীলাদেবী খাবারটা খেয়ে ফেললেন?
No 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 no, that is not that easy. এতটা সহজ নয়। নীলাদেবীদের ওই স্পাইরাল সিঁড়ি দিয়ে উনি উঠলেন, ম্যাথর যাওয়া আসার দরজায় নক করল, নীলাদেবী দরজা খুলে দিলেন, ভদ্রলোক ভেতরে ঢুকে এলেন, নীলাদেবীকে ওষুধ অফার করলেন, নীলাদেবী টপ করে ওষুধ খেয়ে মরা কাঠ হয়ে গেল। না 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 না, এই পুরো ব্যাপারটার মধ্যে কোনো একটা অ্যাঙ্গেল আছে যেটা আমরা মিস করে যাচ্ছি।
হুম হুম ঠিকই বলেছ, ঠিকই বলেছ।
ভাবো বাসর, ভাবো।
আচ্ছা, তুমি নিখিল সেনের কাছে যাবে না?
চল, আজ অনেক রাত হয়ে গেছে শৈবাল, চলো আমরা ঘুমিয়ে পড়ি, কাল সকালবেলা যাব। ওকে?
চলো।
এই শৈবাল, তাড়াতাড়ি ওঠো। শৈবাল, ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি ওঠো।
আরে ব্যাপারটা কি, ভোর রাত্রে ডাকাডাকি শুরু করলে কেন?
আরে বাবা, সকাল 6টাকে ভোর রাত বলে না, তাড়াতাড়ি ওঠো, আমাদের বেরোতে হবে।
বাবা, কোথায় যাবে?
ওই নিখিল সেনের বাড়ি যাবো, বুঝেছো? সকাল সকাল গেলে তবেই ওনাকে ধরা যেতে পারে।
ও, নিখিল সেনের বাড়ি? হ্যাঁ হ্যাঁ, চলো চলো চলো। আহ, রিফ্লেক্সটা এখনো ঠিক আছে। এই নাও তোমাদের বল।
আপনি তো দারুণ ক্যাচ করলেন। আপনি কি ক্রিকেট খেলতেন?
ক্রিকেট? হ্যাঁ, একটা সময় চুটিয়ে খেলতাম, এই যখন তোমাদের মতো ছিলাম। আচ্ছা ভালো কথা, তোমরা কি ওই 8-2 গোবিন্দ আড্ডি লেনটা কোথায় বলতে পারবে?
8-2 তো মলিদের পাশের গলি। কি রে মলি?
আমাদের 7-এর 6, তারপর শনি মন্দির, রাস্তার ক্রসিং, তারপরই 8-এর গলি শুরু হচ্ছে।
তার মানে আঙ্কেল আপনারা এই সোজা রাস্তা দিকে গিয়েই ডান দিকে।
কার বাড়ি যাবেন আঙ্কেল?
নিখিল সেন।
হ্যাঁ, নামটা চেনা চেনা লাগছে।
দুই ভাই ভাড়া থাকে, ভীষণ কিপটে।
হুম,
ছোট ভাইটা মহা তেদর, সরস্বতী পুজোর চাঁদা দেয় না। এই চল চল, খেলা দেরি হয়ে যাচ্ছে।
চলো।
ঠিক আছে, তোমরা খেলো, আমরা যাই।
বলুন।
নমস্কার, আপনি নিখিল সেন?
হ্যাঁ আমি। আপনারা?
একটি তদন্তের সূত্রে আপনার সাথে দেখা করতে এসেছি।
হ্যাঁ, কি ব্যাপার বলুন তো?
নীলা খুন হয়েছে, সেটা নিশ্চয়ই আপনি জানেন, সে বিষয়ে কিছু কথা বলার ছিল।
নীলা? আচ্ছা, আপনার ভেতরে আসুন, আসুন আসুন, ভেতরে আসুন। আসুন, বসুন, বসুন আপনি। বলুন।
নমস্কার, আমি বাসব বন্দ্যোপাধ্যায় এবং আমার বন্ধু
শৈবাল রায়।
নমস্কার।
বলছিলাম যে নীলাদেবী যে খুন হয়েছে সেটা নিশ্চয়ই আপনি শুনেছেন।
হ্যাঁ শুনেছি।
কার মুখে প্রথম শুনলেন?
দেখুন, চতুর্দিকে বিষয়টা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে, তাছাড়া আমিও পাঁচজনের মুখ থেকে শুনেছি। আচ্ছা বলছি, আপনারা চা খাবেন তো? এই
এই না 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 না, আমরা চা খেয়ে এসেছি। কি বলো শৈবাল?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
নিখিলবাবু, বলছিলাম যে আমরা যখন তদন্তের স্বার্থে আপনার কাছে এসেছি তখন এইটুকু নিশ্চয়ই বুঝতে পারছেন যে আপনার আর নীলাদেবীর মধ্যে যে একটা সম্পর্ক ছিল সেটা আমরা জানি।
হুম, সেটা তো অনুমান করতেই পারছি।
নীলা দেবীর বিয়ে হয়ে যাওয়ার পরও আপনি তার পিছু ছাড়েননি, একেবারে শ্বশুরবাড়ি অবধি ধাওয়া করেছেন।
দেখুন, সংযত ভাষায় কথা বলুন।
নীলা দেবীর থেকে নিয়মিত আপনি টাকা নিতেন, হ্যাঁ কি না?
হ্যাঁ নিতাম। দেখুন, ও আমার অভাব পূরণ করতো ঠিকই, কিন্তু আমাদের ভালোবাসাটা ছিল আগের মতোই। ও আর আমি প্রায় নিয়মিতই দেখা করতাম।
তা এইভাবেই সারা জীবনটা কাটাবেন ভেবেছিলেন?
দেখুন, ভবিষ্যৎ নিয়ে আমরা এতটা ভাবিনি।
আচ্ছা নিখিলবাবু, যেদিন নীলা খুন হন সেদিন দুপুর এবং সন্ধ্যের মাঝে আপনি বাথরুমের দরজা দিয়ে, যেখান দিয়ে ম্যাথররা যাওয়া আসা করে, সেখান দিয়ে আপনি ঢোকেন এবং নীলাদেবীর ঘরে যান, বেডরুম পর্যন্ত।
না।
আপনি যদি সত্যিটা বলতেন উপকার আপনারই হতো।
দেখুন, সত্যিটা যদি বানিয়ে বলা যেত তাহলে নিশ্চয়ই আপনাকে আমি বানিয়ে বলে খুশি করতে পারতাম, কিন্তু সেটা পারলাম না। আর তাছাড়া কারো বেডরুমে ঢোকার সাহস আমার নেই।
বেশ, মেনে নিলাম নিখিলবাবু। তাহলে আপনার মুখেই আপনি বলুন যে দুর্ঘটনার দিন সকাল থেকে সন্ধে অবধি এই সময়টাতে আপনি কোথায় ছিলেন এবং কি করছিলেন?
দেখুন, সেদিন আমি সারাদিন বাড়িতেই ছিলাম। দুপুরটা আমি বাড়িতেই শুয়ে থেকেছি। তারপর বিকেলের দিকে আমি একটু বরুণা বিচের দিকে গিয়েছিলাম, কারণ নীলার আসার কথা ছিল। কিন্তু 8টা পর্যন্ত অপেক্ষা করার পর ও না আসায় আমি বাড়ি ফিরে আসি। দেখুন, আপনারা আপনাদের মূল্যবান সময় আমার পেছনে অযথা নষ্ট করছেন। তাছাড়া আমার একটু ব্যস্ততা আছে।
ঠিক আছে, আমরা আসছি। তবে হ্যাঁ, প্রয়োজন হলে আমরা আবার আসব। চলি।